গ্যাংটক ট্রিপের দ্বিতীয় পর্বে স্বাগত। আজ শুরু করছি পাহাড়ের শহর গ্যাংটক থেকে আর একটা নতুন গল্প। আমরা যাচ্ছি সমুদ্রপৃষ্ঠ থেকে 14,140 ফুট উঁচুতে নাথুলা পাস। এই পথ একসময় ছিল সিল্ক রুটের অংশ, যেখানে ভারত আর তিব্বতের মধ্যে শতাব্দীর পর শতাব্দী ধরে বাণিজ্য চলত। আজও এখানে দাঁড়িয়ে এক পাশে দেখা যায় ভারতের সেনারা আর অন্য পাশে চীনের পাহারাদার। একটা রাস্তা, এক পাশে গভীর খাদ, অন্য পাশে তুষার ছোঁয়া পাহাড়। আর এই পথ পেরিয়ে পৌঁছানো যায় ভারত চীন সীমান্তে। শীতকালে এখানে তাপমাত্রা নেমে যায় মাইনাস ডিগ্রিতে, আর বাতাসে থাকে খুব কম অক্সিজেন। প্রতিটি নিঃশ্বাসে মিশে যায় ঠান্ডা হাওয়ার অনুভূতি। চলো আমার সাথে তোমাকে দেখাই এই নাথুলা পাসের স্বপ্নের যাত্রা। সকাল 6টায় ঘুম থেকে উঠে আমরা ফ্রেশ হয়ে রেডি হচ্ছি নাথুলার উদ্দেশ্যে। রেডি হতে হতে তোমাদের একটা দরকারি তথ্য শেয়ার করি। নাথুলা পাস যেতে হলে সবার আগে পারমিট নিতে হয়। এই পারমিট তুমি হোটেল থেকেই করিয়ে নিতে পারো অথবা অনলাইন থেকে করিয়ে নিতে পারো সিকিম ট্যুরিজম ওয়েবসাইট থেকে। প্রতিজনের পারমিট খরচ প্রায় 200 টাকা লাগে। তোমরা অবশ্যই পারমিটটা একদিন আগেই বানিয়ে নিও, না হলে সকাল সকাল বানাতে সমস্যা হতে পারে। আমাদের হোটেল থেকে 3-4 মিনিট হাঁটা পথে গাড়ির স্ট্যান্ড, তাই আমরা দুই বন্ধু হেঁটে গাড়ির স্ট্যান্ড পর্যন্ত যাচ্ছি। হাঁটতে হাঁটতে চলে এলাম গাড়ির স্ট্যান্ড। এখানে প্রচুর শেয়ার গাড়ি পেয়ে যাবে। ভাড়া প্রতিজনের 500 টাকা। আমরা সবাই শেয়ার গাড়ি করে গাড়িতে বসলাম, কেউ সামনে কেউ পিছনে। ড্রাইভার আমাদের পারমিট কাগজগুলো জমা দিল আর আমরা রওনা হলাম। গ্যাংটক শহর ছেড়ে ধীরে ধীরে পাহাড়ি রাস্তা ধরলাম। সবুজ বন, পাইন গাছ আর দূরের পাহাড়ি গ্রামগুলি সত্যি মনটা ভরে দিচ্ছে। মাঝে মাঝে রঙিন পেয়ার্স ফ্ল্যাগ হাওয়ায় উঠছে, পুরো পরিবেশটাই যেন শান্তির। রাস্তার ধারে যেসব রঙিন পতাকা উঠতে দেখছো সেগুলো শুধু সাজসজ্জা নয়, এগুলো প্রেয়ার ফ্ল্যাগ। সিকিমের মানুষ বিশ্বাস করে কোনো প্রিয়জন মারা গেলে তার নাম লিখে এই পতাকায় উড়িয়ে দেওয়া হয়, যেন সেই নাম, সেই স্মৃতি বাতাসের সাথে মিশে যায় আকাশে। প্রতিটি দোলনা পতাকা মানে এক একটা প্রার্থনা, এক একটা অশ্রু। একটু পর আমরা নেমে নাস্তা করতে এলাম। পাহাড়ি দোকানে চা, মোমো, ম্যাগি, ডিম টোস্ট এগুলোর স্বাদ অন্যরকম। দুই বন্ধু মিলে ডিম টোস্ট অর্ডার দিয়েছিলাম, আমরা ডিম টোস্ট খাচ্ছি। এখানে ডিম টোস্ট 50 টাকা করে, যদিও ট্রান্সপোর্ট খরচ অনেক বেশি, তবুও 50 টাকা কিছুই নয় এই স্বাদের কাছে। সঙ্গে সেখানকার চাটনিটাও খুব টেস্ট, যা বলার কথা নয়।
খেতে খেতে তোমাদের একটা কথা শেয়ার করি, যেহেতু আমরা 14,000 ফিট ওপরে উঠব, তাই অক্সিজেনের সমস্যা হতে পারে। তাই এই সব লোকাল দোকান থেকে 400 থেকে 500 টাকার মধ্যে অক্সিজেন সিলিন্ডার পেয়ে যাবে।
300 वापस दिया, 500 में 400 में दीजिए।
আমরা তারপর জ্যাকেটগুলো দেখলাম। এখানে যে জ্যাকেটগুলো দেখতে পাচ্ছ এসব নতুন জ্যাকেট, এগুলো কিনতে পারো। তাছাড়া পুরনো জ্যাকেটগুলো দেখতে পারো। এখানে ভাড়া 250 টাকা প্রতিজনের। তুমি চাইলে রাস্তার ধারে সহজে জ্যাকেট, গ্লাভস, এমনকি বুটও ভাড়া নিতে পারবে। আমরা এখান থেকে দুইজন দুটো জ্যাকেট নিয়েছিলাম। ले लिया।
अभी हर कोई लाइन के लिए भागेगा गाड़ी ना, भाग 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 मिल्खा वाला हो जाएगा। हाँ?
जाएंगे उधर, अभी नहीं, आप नहीं ले जाएंगे।
ना ना ना, वो एक्स्ट्रा है।
ओल्ड बाबा मंदिर ज्यादा अच्छा है।
हाँ, एक्स्ट्रा है,
हमारे पैकेज में ओल्ड है कि न्यू है?
न्यू है।
कितना एक्स्ट्रा लगेगा? सब 200।
200 पर पर्सन।
ठीक है, सबको बोलता हूँ, हो जाएगा तो हो जाएगा। গানাথাম্পু পার হওয়ার পর মনে হয় আমাদের গাড়ি মেঘের মধ্যে দিয়ে রওনা হচ্ছে। এবার গাড়ি আমাদের যে পাশ দিয়ে চলছে মনে হচ্ছে সত্যি এক অলৌকিক প্রকৃতি। চারপাশে একেবারে সবুজ আর একেবারে সাদা, যেন স্বপ্নের মধ্যে হাঁটছি। ড্রাইভার আমাদের গাইডের মতো সব কিছু বুঝিয়ে বলছিলেন নাথুলা নিয়ে, সেনাদের কথা, আর বুঝিয়ে বলছিলেন নাথুলা নিয়ে এখানকার আবহাওয়া। প্রত্যেকটা বাঁক এক একটা স্বপ্ন আঁকছে, যেন মনের মধ্যে এক জল্পনা রাখছে। কার্তিক আরিয়ানের আশিকি 3 মুভিটি এখানেই শুটিং হয়েছিল মার্চ এপ্রিল মাসে 2025-এ।
हाँ, कार्तिक आर्यन या।
कुछ दिन पहले हुआ कार्तिक आर्यन।
आप लोग का छांगू लेक रिटर्निंग में रुकेगा मैं, ठीक है मैम, क्योंकि नथुला फर्स्ट जाना पड़ता है यहाँ पे।
छांगू लेक कहाँ है?
यही तो आ गया ना अभी, जो पानी ओवरफ्लो हो रहा है छांगू लेक से, ठीक है।
ये छांगू लेक है। हाँ
लेक में फोटोग्राफी करते समय कोई थूकने का उठने का नहीं है गंदगी, क्योंकि आपका शरीर में 15-20 मिनट के अंदर पूरा रैशेस से भर जाएगा, घाव आएगा।
ठीक है
यहाँ पे बहुत मान्यता है ये लेक का।
ठीक है।
और इसका गहराई कितना है आज तक मालूम नहीं, 3 बार चेक हो चुका है। यहाँ पे जैसे आप लोग के पास कॉइन वगैरह है, कॉइन फेंक के वही पूरा कर सकते हो, ठीक है, वही मांग सकते हो।
ठीक है।
यहाँ पे जो नीचे में गाड़ी वगैरह बहुत रुका था ना, अभी ये यहाँ से आगे नहीं जाएगा, वो आगे से आगे नहीं बढ़ना है उसको, यही तक ही है बस।
हाँ।
वो हम लोग जा रहे हैं, इससे आगे जा रहे हैं, ठीक है।
রাস্তার বাঁক ঘুরতেই সামনে দেখা দিল চাঙ্গু লেক আর রোপওয়ে, যেখানে একদিন আগে থেকেই ইন্স্যুরেন্স করিয়ে নিতে হয়। তোমরা অবশ্যই রোপওয়ে চাপতে গেলে ইন্স্যুরেন্স করিয়ে নিও একদিন আগে থেকে।
रास्ता में एमुनिशन लेके जाना पड़ता है ना, तो एक याक 200 kg carry करके लेके जा सकता है, बहुत ज़्यादा पावरफुल।
ए हैंडसम। सफारी के लिए भी
आप लोगों को रिटर्निंग में यहाँ रोकेगा, ठीक है। ये शिव मंदिर है।
পাহাড়ের কোলে এক স্বপ্নের জলাশয়, জলের ওপর আকাশ আর পাহাড়ের প্রতিছবি সত্যি অসাধারণ। এই চাঙ্গু লেকের ইতিহাস তোমরা সবাই জানো, আজ পর্যন্ত কেউ এর গভীরতা মাপতে পারেনি। চাঙ্গু লেক থেকে আরও 17 কিলোমিটার নাথুলা পাস। তোমরা দেখতে পাচ্ছ ওপর থেকে চাঙ্গু লেকের দৃশ্যটা কত সুন্দর আসছে, সত্যি মুগ্ধতা। তোমাদের বলে রাখি, এই রাস্তা শুধু পর্যটনের জন্য নয়, অর্থনৈতিক দিক থেকেও খুব গুরুত্বপূর্ণ। একসময় এই নাথুলা পাস দিয়েই সিল্ক রুটে ভারত তিব্বতের ব্যবসা হতো। আজও এখানে সীমিত বাণিজ্য চলে। চীন থেকে ট্রাক করে নানা জিনিস আসে, যেমন মোবাইল ফোন, ইলেকট্রনিক পণ্য, আর অন্যদিকে ভারত থেকে চায়ের পাতা, মশলা আর হস্তশিল্পী রপ্তানি হয়। এই রাস্তায় দুই দেশের মধ্যে বাণিজ্যের এক সেতু তৈরি করে।
গাড়ি যত উপরে উঠছে ঠান্ডা তত বাড়ছে। রাস্তার বরফ নেই, তবুও মেঘ জমে আছে। মাঝে মাঝে সেনাদের গাড়ি পাশ দিয়ে কাটিয়ে যাচ্ছে। প্রতিটি বাঁক যেন এক একটা নতুন ছবি। সত্যি এই রাস্তা একবার চোখে দেখলে চোখ জুড়িয়ে যায়। তোমরা এখন যে গ্রামটা দেখতে পাচ্ছ এই গ্রামটার নাম হলো ঠেগু। এরা সবাই সিকিমের রাজার জায়গায় বসবাস করে।
भूटिया तामांग होता है ना, वही जाते हैं।
হ্যাঁ হ্যাঁ।
हम लोग का लैंग्वेज और उसका लैंग्वेज मैच करता है पूरा।
ये आगे आप लोग 14,061 फीट। मालूम होता तो मैं सब बता देता ना आपको, मेरे को जितना जानकारी है मैं उतना बता देता आप लोगों को।
হ্যাঁ
ये टोटली पार्किंग प्लेस है, ठीक है।
হ্যাঁ।
अभी मेरा गाड़ी कौन सा साइड में रहेगा, ये साइड में डालूंगा मैं, ये साइड में डालूंगा कहीं भी, ठीक है। गाड़ी का जो नंबर है ये याद रखना।
অবশেষে পৌঁছে গেলাম সমুদ্রপৃষ্ঠ থেকে 14,140 ফুট ওপরে নাথুলা পাস। এখানে দাঁড়িয়ে সামনেই দেখা যায় ভারত চীন সীমান্ত। ভারতের সেনারা পাহারা দিচ্ছেন আর ওপারেই দাঁড়িয়ে আছে চীনের সৈন্যরা।
এই যে চাইনার ফ্ল্যাগ দেখ, এই যে চাইনার ফ্ল্যাগ।
ভারতের ত্রিবর্ণ পতাকা বাতাসে উড়ছে আর ওপারেই চীনের লাল পতাকা সোনালি তারকা সহ দেখতে পাচ্ছি। এই দৃশ্য গর্বে ভরে যায় মনটা। অবিশ্বাস্য এক অভিজ্ঞতা। ওপাশের চীনা সৈন্যরাও হাত নেড়ে আমাদের টাটা বাই বাই বলছিলেন। একটা সীমান্ত, কিন্তু মানুষ মানুষকেই চেনে। হাসি আর হাত নাড়াই হলো সবচেয়ে বড় ভাষা। এ এক সত্যি অবিশ্বাস্য এক অভিজ্ঞতা আমার। যদিও আমাদের দেশের সেনারা এসব হাতের ইঙ্গিত বারণ করছিলেন বাঁশির আওয়াজে বারে বারে। যেহেতু 14,000 ফিট উপরে আছি, প্রচুর ঠান্ডা হওয়ায় আমাদের ইচ্ছা করছিল কিছু গরম জিনিস খাবার। তাই আশেপাশে এদিক ওদিক আমরা তাকিয়ে দেখছিলাম যে কোনো চায়ের দোকান বা কিছু গরম খাবারের দোকান পাওয়া যায় কিনা।
14,000 ফিট ওপরে হাঁটছি, ঠান্ডায় হাত জমে আসছে, কিন্তু এই অনুভূতি জীবনে একবার হলেও পাওয়া উচিত।
আর কখন আসবে এখানে?
অবশেষে দেখা পেলাম এক ইন্ডিয়ান আর্মি চা, সিংড়া, প্যারিস এসব বিক্রি করছে। ওখানে চা, প্যারিস, সিংড়া সবগুলোই 30 টাকা করে। আমরা একটা করে চা আর একটা করে প্যাটিস নিয়েছি।
পাহাড়টাকে মেঘের ভাঁজে হাওয়া বলে গল্প সাজে, রঙিন পথে স্বপ্ন জুড়ে চলো হারাই দূর অচেনায়। চোখে চোখে ভেসে ওঠে সবুজে ঢাকা পাহাড় তল, মনটা যেন উড়ে চলে নীল আকাশের পারে।
अभी तक तो हम लोग आ चुका है। तो क्या है उधर फोटो भैया? हाँ, all class travel company Kesari. बोलो जी बोलो। आ इधर आना, इधर आ थोड़ा सुन। ये जो सड़क जा रहा है ना, ये जो सड़क जा रहा है, ये सड़क सीधा चीन में गया, एकदम चीन में। ये नाथुला बॉर्डर पे। এখন সোজা আমরা গাড়িতে যাব, গাড়িতে গিয়ে এখন ঝাঙ্গু লেক যাব। ঝাঙ্গু লেক যাওয়ার পর আমরা আবার রিটার্ন করব গ্যাংটক, তাই তো? আমরা এখন ডাইরেক্ট ঝাঙ্গু লেক যাব। চলো আমরা গাড়ির কাছে যাই।
এই মাঠটা ওটা।
নাথুলার প্রতিটি মুহূর্ত মনে গেঁথে যাবে আজীবন। এই ছিল আমাদের গ্যাংটক থেকে নাথুলার যাত্রা, এক ভ্রমণ, এক অনুভূতি, এক গল্প। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো দেখা হবে পরের ট্রিপে, মানে আমরা নাথুলা থেকে আবার চাঙ্গুলেক যাব, এটা দ্বিতীয় পর্বে তোমাদের দেখাচ্ছি। তোমাদের শেষে কয়েকটা কথা বলে দিই। তোমরা যদি পারমিট করে নিতে চাও তাহলে সিকিম ট্যুরিজম ওয়েবসাইট থেকে করিয়ে নিও। যদি রোপওয়ে চড়তে চাও তাহলে তার আগেই ইন্স্যুরেন্স করিয়ে নিও। আর অবশ্যই যদি ঠান্ডার সময় আসো অক্সিজেন সিলিন্ডার নিয়ে আসতেই হবে। আমরা এই মে জুন মাসে এসেছি, তবুও আমাদের শ্বাসকষ্ট হচ্ছিলো একটু।